Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার, সকাল সকাল উঠতে হয়েছে, কারণ বাচ্চাদের স্কুল নাই তো, কিন্তু বরমশাইয়ের তো কাজ আছে, ও কাজে যাবে, যার জন্যে আমাকে সকাল সকাল উঠতে হয়েছে। উঠে সকাল সকাল স্নান করে নিলাম, কারণ ভাবলাম যে গরমও পড়ছে, অনেক খাটাখাটনি হয়েছে কালকে, আজকেও আছে খাটাখাটনি, পুজোর কাজ তো চলবেই, কিছু করার নাই, বিরতি দিলে চলবে না। মহালয়া চলে আসছে, ২১ তারিখে মহালয়া, ২২ তারিখে নবরাত্রি, তার জন্যে সব কাজ তাড়াতাড়ি সেরে সেরে ফেলতে হবে। তো শুরু করে দিলাম ভিডিওটা শনিবার, চা দিয়ে সকাল সকাল ভগবানকে জাগিয়ে সেবা দিয়ে পূজা অর্চনা সেরে চলে আসছি এক কাপ চা নিয়ে। চা ছাড়া আমার চলে না সকাল সকাল, তো চা খেয়ে তারপরে শুরু করব দিনটা। আর বড়মশাই গেছে লন্ড্রিতে, লন্ড্রি থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসতে গেছে, অফিসে যাবে, পরে যাওয়ার কাপড় নাই, তাই লন্ড্রি থেকে কাপড় নিয়ে আসবে, তখন বড়মশাইকে চা দিয়ে
আরও কিছু কাপড় ভিজাই দিলাম, কারণ সময় নাই, নবরাত্রি চলে আসছে, ২১ তারিখে মহালয়া, ২২ তারিখে নবরাত্রি। এই যে এখানে দিলাম, এখানেও আরও কিছু সব ধুয়ে দিলাম, সব ভিজে রাখছি, ধুয়ে দেবো। ঘরগুলো সুন্দর করে সব গোছাই নেব, সব ঘরই গোছা টাছাই মুছে নেব। আজকে শনিবার, লবণ দিয়ে ঘর মুছতে হবে। সব ঘরটাগুলো সুন্দর করে গোছাই নিলাম। বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেল, আমরা এখনও খাইনি, আমরা চা খেয়েছি, ছেলে মেয়েও খায়নি, ওরা পড়াশোনা করছে, বলছে একটু পরে খাবে। তো আমি ভাবলাম যে কাপড়গুলো ভিজে রাখছি এখন, আর আপাতত সব ঘরটাগুলো গুছাইনি, গুছাই টুছাই মুছে নিই, তারপরে কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসবো। কদিন একটু ব্লগে একটু কাছাকাছি দেখবা, কিছু করার নাই, যেহেতু আমার ডেলি ব্লগ, প্রতিদিন যা যা করি সেগুলোই দেখাবো, বাড়তি কিছু তো আর কিছু করি না, কোথাও যাইও না যে দেখাবো অন্য কিছু, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এখনকার মতো যাই। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে আমি বাসন কুসনগুলো সব মেজে কষিয়ে নিয়ে আসলাম, যেহেতু চান করা সকালে পূজা করছিলাম, আর এখন এই যে আবার সকালে ঘর মুছেছি, আবার এখন মুছে নিলাম, মুছে বাসন কুসন সব মেজে ঘষে নিলাম। ছেলে 12টা বেজে গেছে, 12টার সময় ছেলে গোপালকে সেবা দিবে আর বজরংবলীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালাই দিবে। চলো দেখি আজকে ওয়েদারটার কি অবস্থা। এই দেখো ওয়েদারের অবস্থা খুবই ভালো, কি সুন্দর ঝকঝকে ওয়েদার। এদিকে কাজ হচ্ছে মিস্ত্রিদের, গটং গটং শব্দ, দারুণ ওয়েদার। চলো যাই, সব কাচাকুচি শেষ, সব মেলে দিয়ে আসছি। এখন ঘর বাড়িগুলা পরিষ্কার করছি, মুছে দিলেই বাস। স্টোর রুমটা পরিষ্কার করে ফেলছি, স্টোর রুমটা সুন্দর করে মুছে নিই। ও বাবা এখানে বসে অফিসে কাজ টাজ করে তো।
সুন্দর করে মুছে নিই, তাহলে আমার কাজ শেষ। আর একবার চানে যাব। ওই সব ঘর মোছা হয়ে গেছে, এদিকে মোছা হয়ে গেছে। এখন জলটাকে ফেলে দেবো বাইরে। বাইরে দারুণ রৌদ্র উঠছে, খুব সুন্দর। তো চলো যাই এখনকার মতো। এভরিওয়ান, এই দেখো চলে এলাম রান্নাঘরে, রান্নার আয়োজন নিয়ে। স্নান টান করে জব ধ্যান শেষ করে চলে আসছি রান্নাঘরে। এই যে মাছ ভাজি করব, একটু মাছ শুধু ভাজি করব, আর খিচুড়ি করব, খিচুড়ির সাথে খাওয়ার জন্য। খিচুড়ি মসুরের ডাল, মুগের ডাল দিয়ে খিচুড়ি করব। খিচুড়ির জন্য সমস্ত মশলা নিয়ে আসছি। এ দেখো রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, আর আলু ভাজি করব। ছেলেমেয়েরা যেহেতু মাছ ভাজা খাবে না, তাই জন্য ওদের জন্য একটু আলু ভাজা করব। তো চলো রান্নাবাড়ি শেষ করে তারপরে আসছি। সুন্দর করে পেঁয়াজটা ভেজে নেব, তারপরে খিচুড়িটা দেব। তো চলো সুন্দর করে ভেজে নিই। আলু ভাজি হচ্ছে, আলু ভাজি খুব পছন্দ করে আমার ছেলেটা বেশি, আর ওর বাবাও পছন্দ করে। তো আলু ভাজিটা হয়ে যাক, তারপরে মাছটা ভাজবো। আর প্রেশার করে দিয়েছি খিচুড়ি, ঝটপট হবে। এ দেখো বন্ধুরা, বেড়ে নিচ্ছি, এটা মেয়ের জন্য বাড়লাম। এই যে আলু ভাজি, মাছ ভাজি, আর এই যে আমের আচার। আর ছেলেকে বেড়ে দিছি, ছেলে খাওয়া দাওয়া করছে, ছেলে খাওয়া দাওয়া করছে, আর এই যে সামস দেখছে। চলো এখনকার মতো যাই, আমিও মেয়ের সঙ্গে আমিও খেয়ে নেবো, কারণ বাবা তখন আসবে না। তো চলো যাই। কেমন হলো আমাদের দুপুরের মেনুগুলো জানিও। আজকে সাদামাঠা মেনু, খুবই মজাদার।
বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো বিকেলে কি সুন্দর এখনও জল জল করছে রোদ। আমার পেয়ারা গাছটা কুশিগুলা বেরোচ্ছে কি না দেখতে আসলাম, বের হয়ে যাবে, বেশ টকমকো হয়ে গেছে, ডগমগো। এই যে আজকে এই কাঁথাটা ধুয়ে দিয়েছিলাম, সুন্দর করে কেচে দিয়েছিলাম, প্রায় শুকিয়ে আসছে, শুকিয়ে গেছে। কাপড় চোপড় সব পদ্মায়, যে পদ্মা সব আজকে এইসব পদ্মা ধুয়ে দিছে। আমার মোটামুটি পদ্মাটা ধোয়ার কাজ শেষ পুজোর। আর বাদ বাকি সব হালকা পাতলা যেগুলো আছে চাদর টাদর, ওগুলো তো যে কোনো সময় ধুয়ে ফেলা যাবে। ভারী কাজগুলো হয়ে গেল, সোফার কভারগুলো কালকে দিয়ে দেবো সব, তাহলে মোটামুটি আমার পুজোর কাজ সারা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মতো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.
Good evening everyone, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে আমি বজরংবলীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিলাম। আজকে যেহেতু শনিবার, শনিবারে তিল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিই। আমার গোপালের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। আমি পূজাটা এখন সম্পন্ন করবো। হরে কৃষ্ণ, টাটা।